আরে এমএলএ ফাটা কেষ্ট, মিনিস্টার ফাটা কেষ্ট, সব যদি এরম পর্দা দিয়ে ভাবেন তাহলে হবে? কোন ইস্যুতে আন্দোলনে? নারী নির্যাতন। মিঠুন দা, আপনার ছেলে আপনার স্ত্রীর বিরুদ্ধে যে নারী নির্যাতনের অভিযোগ, যে কেস, যে মামলা, সেগুলো একটু মানুষকে খোলা মনে বলুন, তারপর এখানে নাটক করতে আসবেন। বিজেপির মধ্যে কম্পিটিশন চলছে, কম্পিটিশন চলছে, কোন নেতা কাকে টপকে যাবে। ওই তো ধর্না চললো মঞ্চে, আর মঞ্চের সামনে মিলিয়ে রোজ ওই 30-40টা করে লোক ছিল। তো mithun chakraborty আজ বলবেন রাজনীতিতে আছি, কালকে বলবেন ছেড়ে দিলাম। নিজের এলাকায় ভোট দিতে গেলে লোকের কাছে আওয়াজ খেয়ে বলবেন আমি আর রাজনীতিতে নেই। এখন বলছেন আমি নবান্ন অভিযান করবে। তো গন্ডগোলের প্ররোচনা, প্রচারে থাকার চেষ্টা। মিঠুনদা, নির্ঘাত কোন সিনেমা আসছে, নির্ঘাত সিনেমা আসছে, প্রচারের আলোয় থাকতে চাইছে। আমি খবর নিচ্ছি পুজোয় ওর কিছু আসছে কিনা। একদম এগুলো হচ্ছে প্লট। এই যে একটু একটু বড় কথা বলে দাও, একটু খবরে থাকো, সিনেমা আসছে মিঠুনদার। সিরিয়াস বিষয়, যে সিরিয়াস বিষয় আরজি করেন ন্যায়, আরজি করেন ন্যায় আমরা চাই। এবং বিজেপি শাসিত রাজ্যগুলো যে একের পর এক ঘটনা ঘটছে, সেই বিজেপির মঞ্চ থেকে এর ন্যায় বিচার হতে পারে না। এমএলএ ফাটাকেষ্ট নাটক করছে।